হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে ঈদ মোবারক, দেশে দেশের বাইরে সবাইকে ঈদ মোবারক। তা আজকে আমাদের সৌদি আরবে আজকে ঈদ, বাট ঈদে কিন্তু তো কোনো ঈদ বলে মনে হয় না আর কি, সেটা আর কি বলবো। তো আজকে মূলত পাঁচটা বাজে গেছে, আমরা সকাল পাঁচটা বাজে নামাজে গেছি, নামাজ থেকে আসলাম, আসার পরে রুমে আসলাম আর কি। তো বেশিক্ষণ রুমে থাকলে একটু বিরক্ত ফিল হয়, তার তার জন্য এখন দুইটা বাজে। তো চিন্তা করলাম একটু খেলার মাঠ থেকে ঘুরে আসি, একটু খেলবো, খেলার পরে এরপরে রুমে আবার চলে আসবো সন্ধ্যায়, কারণ বেশিক্ষণ রুমে থাকতে বিরক্ত ফিল হয়, এটা প্রবাসীরা বুঝে। পঁচানব্বই পার্সেন্টের প্রায় নব্বই পার্সেন্টে জানে যে প্রবাসী ঈদ কেমন কাটে। দেখেন আমার আশেপাশে এই এখানে কিন্তু কোনো গাড়ি চলতেছে না, যে আজকে ঈদ দিয়ে মূলত কোনো গাড়ি নাই, সবাই রুমে বসে আছে। তা আমার কাছে বিরক্ত ফিল হয়েছে, তো এই কারণে আমি খেলার মাঠে যাইতেছি, কারণ ইয়াং জেনারেশন তো, এই কারণে খেলাধুলা না করলে তো আর ভালো হয় না আর কি। তো এখন দেখি খেলার দিকে যাব, তার জন্য এখন একটু আমাদের রুম থেকে অনেকটা দূরে, তো যার জন্য হেঁটে হেঁটে যাওয়া হচ্ছে আর কি। তো দেশ তো দেশে কালকে ঈদ, সবাই ঈদে সবার জন্য দোয়া করি, সবাই যাতে ঈদটা সুন্দরে পালন করে। আমরা তো ঈদের কোনো ফিলিংসে নাই, ঠিক আছে, ঈদের যে একটা ফিলিংস আছে সেটা আমাদের মধ্যে নাই। এই সৌদি আরবে আছি মূলত আজকে ফার্স্ট পাঁচটা ঈদ আমার যাইতেছে আর কি। অনেক খারাপ লাগে ফ্যামিলির সাথে ঈদ, এটা না বললে নয়। তো সবাইকে ভালো থাকার জন্য আশা করি সুন্দর সবাই ফ্যামিলির সাথে ঈদ পালন করুক। আমাদের ঈদ তো হচ্ছে নর্মালি। তো আমার আশেপাশে তো দেখলেন পরিবেশ নর্মালি জায়গায় আর কি। তবে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া আছি ভালো। তো রেগুলার আমার পেজের মধ্যে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো কাজের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। কিন্তু আজকে ঈদ, ঈদের উসুলে শুরু করলাম আর কি। তো আপনাদের সাথে অনেকটাই কথা হয়েছে, তো এখন কথা শেষে তো আমার খেলার মাঠের কাছে কিনারে চলে আসছি। তো আর একটু আছে খেলার মাঠে যাইতে, তারপরও তো আশা এই কথাটা না বললে নয় যে ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে শেয়ার একটা শেয়ার করবেন, জাস্ট এতটুকুই। আর আমরা তা তে এই কথা বলতে বলতে চলে আসলাম খেলার মাঠের কাছে, আর একটু যাইলে আমার খেলার মাঠে চলে আসবো। তা আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি, আর আমার জন্য দোয়া করবেন। তো আমি যদি দেখাই একটু আমার খেলার মাঠটা, এই যে পিসের ক্যামেরা যদি যদি দেখাই, এই দেখেন, এই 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 নর্মালি জায়গার মধ্যে আমরা খেলবো আর কি। মূলত আমরা বাঙালি সবাই মিলে এখানে একটু খেলাধুলা করি আর কি। এই জায়গার মধ্যে পিছনে একটু বড় জায়গা আছে, তো এখানের মধ্যে খেলাধুলা করি। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।